প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে গ্রেপ্তার গাইবান্ধার সরকারি কর্ম কমিশনের পিএসসি উপপরিচালক জাহাঙ্গীর আলম। প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সরকারি কর্ম কমিশনের পিএসসি উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তার গ্রামের বাড়ি গাইবান্ধা ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের পূর্ব চন্দিয়া গ্রামে। সেখানে বাবার ভাগের যে সম্পত্তি তিনি পেয়েছিলেন, এক বছর আগে তা বিক্রি করে দিয়েছেন বলে জানান এলাকাবাসী। বৃহস্পতিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, জাহাঙ্গীর আলমের গ্রামের বাড়িতে নীরবতা। জাহাঙ্গীরের পৈতৃক বাড়িটি জীর্ণশীর্ণ হয়ে পড়ে আছে। বাবা সবির উদ্দিন মণ্ডল বেসরকারি চাকরি করতেন খুলনায়। সেখান থেকে তিনি অবসরে যান। কয়েক বছর আগে জাহাঙ্গীর আলমের বাবা মা মারা যান। জাহাঙ্গীর আলম চার ভাই ও দুই বোন। বাড়িতে এখন তেমন কেউ থাকেন না। গ্রামবাসী জানান, জাহাঙ্গীর আলমের ডাকনাম ফুয়াদ। স্থানীয়রা তাকে ফুয়াদ নামেই বেশি চেনেন। চার ভাইয়ের মধ্যে সবার ছোট জাহাঙ্গীর। বড় ভাই ফারুক মণ্ডল সরকারি চাকরি করতেন, তিনি মারা গেছেন। অপর ভাই সাইফুল ইসলাম শিবলি সোনালী ব্যাংকে চাকরি করতেন। অবসরের পর তিনি এখন গাইবান্ধা শহরে জায়গা কিনে সেখানে বাড়ি করে আছেন। অপর ভাই মোহাম্মদ পটু মণ্ডলও মারা গেছেন। জীবিতকালে তিনি গ্রামে থাকতেন। জাহাঙ্গীর আলমের দুই বোন মালা এবং মুক্তা স্বামীর বাড়িতে থাকেন। ছোটবেলা থেকে মেধাবী ছাত্র ছিলেন Jahangir Alam. Kanchipara M A U academy school থেকে এসএসসি পাশ করেন। ভালো রেজাল্ট করে গাইবান্ধা সরকারি কলেজে ভর্তি হন তিনি। সেখান থেকে এইচএসসি, অনার্স এবং মাস্টার্স শেষ করেন। এরপর ঢাকা চলে যান। গ্রামে এলে তিনি সবাইকে ডাকতেন, হালাল উপার্জনের পাশাপাশি নামাজ পড়তে বলতেন। সে এই সেই মানুষটি যে এত বড় অপরাধের সঙ্গে জড়িত, সেটা আমরা কল্পনা করতে পারছি না। জাহাঙ্গীর আলমের গ্রামের বাড়িতে কাজ করতেন লিয়াকত আলী। তিনি বলেন, গ্রামের বাড়িতে বাবার কাছ থেকে ভিটামাটি যা ভাগ পেয়েছিলেন, এক বছর আগে তা দুই কোটি টাকা বিক্রি করে গেছেন জাহাঙ্গীর আলম। শুনেছি ঢাকায় তিনি ফ্ল্যাট কিনেছেন, সেখানেই ছেলে মেয়ে নিয়ে থাকেন। প্রশ্ন ফাঁসের ঘটনা তার গ্রেপ্তার হওয়ার খবর শুনে আমরা লজ্জা পেয়েছি। কঞ্চিপাড়া ইউনিয়নের পরিষদের ইউপি চেয়ারম্যান সোহেল রানা শালু বলেন, জাহাঙ্গীর আলম খুবই ভদ্র প্রকৃতির ছিলেন। তিনি গ্রামের বাড়িতে কিছুই করেননি। তিনি গ্রামে নিজের ভাগের সব কিছু বিক্রি করেছেন। তিনি উত্তরাঞ্চলের মানুষ হলেও গ্রামের মানুষের জন্য কিছুই করেননি। একটা চাকরির সুপারিশ পর্যন্ত করেননি। শুনেছি অন্য এলাকার লোকজনকে অনেক চাকরি দিয়েছেন। মমতাজুর রহমান বাবু, দৈনিক নবজীবন, জেলা প্রতিনিধি, গাইবান্ধা।